গত ১৭ ডিসেম্বর ২০২৪ তারিখ দিবাগত রাতে জুবায়েরপন্থী ও হেফাজতিদের যৌথ পরিকল্পনায় টঙ্গীর ময়দানে ৫ দিনের জোর করতে আসা সাদপন্থীদের উপর অতর্কিত হামলায় আরও একজনের মৃত্যু। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। আপনারা জেনে থাকবেন যে বিগত ১৮ ডিসেম্বর ভোরে জুবায়েরপন্থী ও হেফাজতে ইসলাম নামক সন্ত্রাসীদের যৌথ পরিকল্পনায় ৫ দিনের জোর করতে আসা সাদপন্থীদের উপর অতর্কিতভাবে হামলা করে। সাদপন্থীরা তাদের এই অতর্কিত হামলার প্রতিবাদ করতে গেলে তারা মাওলানা সাদ সাহেবের একজন অনুসারী বেলাল সহ মোট ৩ জনকে নিহত করা সহ অসংখ্য মুসল্লিদেরকে আহত করে, যারা এখনও বিভিন্ন হাসপাতালে চিকিৎসারত আছেন। উক্ত আহতদের মধ্যে মিজানুর রহমান নামক একজন মুসল্লি গুরুতর আহত অবস্থায় ১ মাস ১২ দিন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন থাকা অবস্থায় গতকাল রাতে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জানা গেছে, নিহত হওয়া মিজানুর রহমান এর বয়স ৪২ বছর এবং তিনি কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী চন্দ্র থানার বীর মুক্তিযোদ্ধা ছবির উদ্দিন প্রামাণিক সাহেবের ছেলে। পারিবারিক তথ্যসূত্রে জানা যায়, তিনি তাবলীগ জামাতের সাদপন্থীদের একজন সক্রিয় সদস্য ও ফুলবাড়ী থানার একজন জিম্মাদার সাথী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোষত্রুটি ক্ষমা করে জান্নাতবাসী করুন, আমিন। তার মৃত্যুতে তাবলীগের সাথীদের মাঝে গভীর শোকের ছায়া নেমে এসেছে। মূলধারার তাবলীগ জামাতের সাথীরা তার জানাজার নামাজ আদায়ের উদ্দেশ্যে টঙ্গীর পশ্চিমপাড়ে অবস্থিত মার্কাজ মসজিদে তার লাশ আনা হয়েছে। আমরা এই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও বিচার চাই। টঙ্গীর এই হত্যাকাণ্ডের বিচার বিভাগীয় সুষ্ঠু তদন্ত আমরা বারবার দাবি করে আসছি। বিচার বিভাগীয় নিরপেক্ষ তদন্ত করে এর উস্কানিদাতা ও জড়িতদের দ্রুত বিচারের আওতায় আনা হোক। আমরা ইতোমধ্যে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জেনেছি যে এর আগে সাদপন্থী ভাই বেলাল হোসেন এর হত্যাকাণ্ডের মামলা করতে গেলে তাদের মামলা গ্রহণ করা হয়নি। উল্টো সাদপন্থী সাথীর হত্যায় সাদপন্থী শীর্ষ মুরব্বীদের নামে মিথ্যা মামলা করে জুবায়েরপন্থীরা। প্রশাসন অন্ধের মতো সেই মিথ্যা মামলা গ্রহণও করে এবং তাবলীগের নিপরাধ বিশিষ্ট আলেমে দ্বীন ও দায়ী মুফতি মুয়াজ বিন নূর, মুফতি জিয়া বিন কাশেম ও মুফতি শফি উল্লাহ মাক্কি হাফিজাহুল্লাহ প্রমুখকে গ্রেফতার করে এবং তাদেরকে রিমান্ডও দেয়া হয়। প্রশাসনের এই অমানবিক বৈষম্য ও অবিচারের দৃষ্টান্তে আমরা মর্মাহত। আমরা এসব হত্যাকাণ্ডের ন্যায় বিচার প্রত্যাশী।